আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে জিল্লায় বলো ঠিক কী মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি

এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয় আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরাই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার ওয়াতি আল্লাহ রসুলহুওয়ালা তানা জাম ফাতসালু ওয়াত আল্হবারি হকুম আল্লা করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে সাহসারি তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোটটা একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা জন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস দুই নম্বর ডিস হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী হলে অন্যরা আমাদের মাথায় কাঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধী লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো না নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পড়ার শক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে 50 গুণ সামনে থাকত ছেলেরা ঠিক কি না তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার পাওয়ারলেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধিতা দুই নাম্বার হচ্ছে পরাশক্তিগুলোর সুবিধা নেয় তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় মায়েরা ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলাই দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিক কিনা বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না